أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلنا من قبلك من رسول إلا نوحي إليه أنه لا إله إلا أنا فاعبدون.
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা অগণিত শুকরিয়া সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে বিশেষ দয়ায় পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত সুস্থতা নিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত সালাত আদায় করে, সালাতগুলোর মাঝে আবার শ্রেষ্ঠ দামি শক্তিশালী ইবাদত ইশারের সালাত জামাতের সাথে আদায় করে, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর মসজিদে বসে পৃথিবীর শ্রেষ্ঠ আলোচনা দ্বীনের আলোচনা, এবং দ্বীনের আলোচনার মধ্যেও শ্রেষ্ঠ আলোচনা তাওহীদের আলোচনা যে আল্লাহ আমাদেরকে শোনার সুযোগ দিয়েছেন, সে আল্লাহর প্রশংসা করে মন ভরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, শেষ নবী, নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সংক্ষিপ্ত আকারে আমরা সালাতু সালাম পেশ করছি। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমি হালাকা ধারাবাহিক ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম এবং মসজিদের আশপাশ কাছে ভাইয়ারা এবং অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম থেকে যারা শুনছেন, আমরা সকলকে আমাদের এই Mohammadia Taqwa জামে মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সের পক্ষ থেকে আজকে কিতাবুত তাওহীদ এর ধারাবাহিক আলোচনার প্রোগ্রাম থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমরা আজকে ধারাবাহিক প্রোগ্রাম শুরু করছি। আল্লাহ আমাদের সকলকে এই প্রোগ্রাম শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়ারা, প্রচন্ড গরম, আর আপনারা অনেক দূর থেকে আসছেন। দার্স, দার্স মানে পাঠ, ক্লাস। একটা হলো ওয়াজ মাহফিলের বক্তব্য, একটা হলো জুমার খুতবার বক্তব্য, একটা হলো সেমিনারের বক্তব্য, একটা হলো টিভি টকশোর প্রোগ্রাম। আর এটা আমাদের এটা একটা স্বতন্ত্র প্রোগ্রাম। এটা ওয়াজ মাহফিল নয়, জুমার খুতবাও নয়, ওই রকম কোনো হালাকাও নয়, এটা হলো ক্লাস। ক্লাস মানে আমরা কিতাব দেখে দেখে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পেশ করব। আপনারা প্রত্যেকটা বিষয় মেমোরি ঢোকাবেন এবং আপনি যেমন সালাফি আহমদ হাদিস এবং আল্লাহর সাথে আমার এবং আপনাকে সাক্ষাৎ করতে হবে বিশুদ্ধ তাওহীদ নিয়ে। বিশুদ্ধ তাওহীদ নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করা যাবে। তাওহীদের মধ্যে ভেজাল থাকলে রবের সাথে সাক্ষাৎ করা সম্ভব নয়। এজন্য এই কিতাবের প্রত্যেকটা চ্যাপ্টার আপনার মেমোরি থাকতে হবে। এই লক্ষ্যে আমরা লং টাইম ক্লাস করে আপনাদের মেমোরি ফুল করে দিব না, লং টাইম ক্লাস করে আপনাদের বিরক্ত করব না, বরং নর্মালি ক্লাস যেমন হয় আধা ঘন্টা, 35 মিনিট, 40 মিনিট, এরকম ক্লাসটা আমরা করব, প্রতি মাসে একবার করব। এবং আপনাদের বিরক্তি, কষ্ট, অসহ্য অথবা ব্রেইনে নিচ্ছে না এমন অবস্থা তৈরি হওয়ার আগেই আমরা আমাদের ক্লাস শেষ করে দেবো ইনশাআল্লাহ। এটা ক্লাসের সিস্টেম। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমন কি মদিনা ইসলাম ইউনিভার্সিটিতেও দেখা যায় ক্লাসগুলো এরকম টাইম দেওয়া আছে। তো আমরা সকলেই এই অল্প টাইম, আধা ঘন্টা 35 মিনিট টাইম আমরা প্রিপারেশন নিয়ে বসবো এবং যা আমরা শিখবো তা আমল করব, বুঝবো, বাড়িতে নিয়ে যাব, ফ্যামিলিকে বোঝাবো, প্রচার এবং প্রসার করবো ইনশাআল্লাহ। এবং আমার প্রিয় ভাইরা, প্রত্যেকটা প্রোগ্রামের শেষে আপনাদের জন্য লাইভ প্রশ্নোত্তর থাকবে, কারণ মনের মধ্যে অনেক অজানা প্রশ্ন আছে, সবসময় আপনার প্রশ্ন করার সুযোগ পান না। অনেক সময় হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বিভিন্ন সময় প্রশ্ন করে রাখেন, আমরাও ব্যস্ততার কারণে জবাব দিতে পারি না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, ওয়া হুসনু সুওয়ালি নিসফুল ইলম, সুন্দর প্রশ্ন বিদ্যার অর্ধেক। তার মানে ভালো প্রশ্ন করলে অর্ধেক বিদ্যা, অনেক বেশি পরিমাণ জ্ঞান অর্জন করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা শিফাউল আইয়ি আস-সুওয়াল, মূর্খ ব্যক্তি, অজ্ঞ ব্যক্তি, জাহেল ব্যক্তি, মূর্খতা, অজ্ঞতা, জাহালাত এর মেডিসিন হচ্ছে এই রোগের করা। বলা হয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এখানে তাওহীদ। যদি জানতে বলা হয় ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে তাওহীদ। ওই আকাশের তারকাকে সৃষ্টি করছেন তাওহীদ, চাঁদকে সৃষ্টি করছেন তাওহীদ। বাথরুমে যাবেন দোয়া পড়ে যাবেন, এই দোয়ার মধ্যে তাওহীদ। স্ত্রীর সাথে মেলামেশা করবেন, দোয়া পড়বেন, এই দোয়ার মধ্যে তাওহীদ।
কোরআন কারীম নাযিল হয়েছে তাওহীদের জন্য। পৃথিবীর প্রত্যেকটা নবী এবং রাসূল আসছেন তাওহীদের জন্য। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠাইছেন তাওহীদের জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরের নবুয়ত পেয়ে 63 বছর পর্যন্ত টানা 23 বছর মরণ পর্যন্ত তাওহীদের দাওয়াত দিয়েছেন। অসুস্থ হয়ে গেছেন, কানের মধ্যে আপনাকে কিছু বলতে হবে, সেই বলাটাও হবে লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ। মারা গেছেন, খাটকিতে শোয়াইছে, গোসল দিছে, জানাজা হবে, এই জানাজার নামাজের মধ্যে তাওহীদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা তাওহীদ। জানাজা হয়েছে, কবরে নিয়ে গেছে, কবরে শোয়াইছে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এখানে তাওহীদ। মাটি দিয়ে চলে আসছে, এরপরে আপনাকে তিনটা বা চারটা প্রশ্ন করা হবে। তিনটা বা চারটা প্রশ্নের প্রথম প্রশ্নটাই মার রব্বুকা, কে তোমার রব, এখানে তাওহীদ। এটা আমরা গত মাসের এই আলোচনা করেছিলাম। এখন কয়েক মিনিটের মধ্যে গত মাসের আলোচনা আমরা পেশ করলাম। ওই দিকে আমরা না যেয়ে ডাইরেক্ট এই যে শ্রেষ্ঠ কিতাব কিতাবুত তাওহীদ, এর দুইটা খণ্ড আছে, এটা আমরা ধারাবাহিক শেষ করবো ইনশাআল্লাহ। এই কিতাবুত তাওহীদ শেষ করার পরে আরেকটা গুরুত্বপূর্ণ কিতাব, সেটা হলো আল আকীদা আল ওয়াসিতিয়া, সেটা আমরা শেষ করবো যদি আল্লাহ তৌফিক দেন। ওটা শেষ করার পরে আরেকটা গুরুত্বপূর্ণ আকীদার কিতাব আছে আল আকীদা আত তাহাবিয়া, আমরা সেটাও শেষ করব। এটা আল্লাহ যতদিন আল্লাহ তৌফিক দিবেন এই দার্স চলবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? কারণ পৃথিবীতে সবচাইতে দামি জ্ঞান, দামি বিদ্যার নাম হচ্ছে তাওহীদ। চলেন আমরা আজকে ধারাবাহিক কিতাবের দিকে চলে যাচ্ছি। কিতাবের শুরুতে আমরা পড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রথমেই আমরা 2 নম্বর অধ্যায় থেকে পড়তে পারি, কারণ প্রথমটা আমরা গুরুত্ব সম্পর্কে জেনে ফেলছি। বাবু ফদলি তাওহীদ ওয়া মা ইউকাফফার মিনাজ যুনুব, তাওহীদের দাম, তাওহীদের শ্রেষ্ঠত্ব এবং তাওহীদের মাধ্যমে আল্লাহ জীবনের সব পাপ মাফ করে দেন। সুবহানাল্লাহ। অধ্যায় নিয়ে আসছে 2 নম্বর অধ্যায়, বাবু ফদলি তাওহীদ, তাওহীদের ফদল, তাওহীদের দাম, তাওহীদের মর্যাদা, তাওহীদের শ্রেষ্ঠত্ব, তাওহীদের মাহাত্ম্য, তাওহীদের মর্যাদা। তাওহীদের কি মর্যাদা, কি দাম, কি শ্রেষ্ঠত্ব, কি মাহাত্ম্য আল্লাহর কাছে আছে, এটা তুলে ধরেছে। এবং তাওহীদের মাধ্যমে আল্লাহ জীবনের সব পাপ মাফ করে দেন। দেখবেন, দেখেন তো কোরআন কারীম পারা নাম্বার 9, পৃষ্ঠা নাম্বার 20, লাইন নাম্বার 11 12, 9 নাম্বার পারা পৃষ্ঠা নাম্বার পৃষ্ঠা 11 থেকে 12 নাম্বার লাইন, সূরা আনফাল। আল্লাহ বলছেন,
قل للذين كفروا إن ينتهوا يغفر لهم ما قد سلف وإن يعودوا فقد مضت سنة الأولين.
আল্লাহ বলছেন শোনো, কুল, হে নবী আপনি বলে দেন, আল্লাযীনা কাফারু, যারা কাফের, মানে কি তাদের তাওহীদ নাই, তাওহীদ নাই বলেই তো কাফের, আকীদা নাই বলেই তো কাফের। যারা কাফের, যারা মুশরিক, যারা নাস্তিক, যারা বেঈমান, যারা বৌদ্ধ, এক কথায় যারা ইসলাম থেকে সরে আছে, আরো সহজ কথা, যার ভিতরে তাওহীদের জ্ঞান নাই, আপনি তাদেরকে বলে দেন এই ইয়ান্তাহু, তারা যদি ওখান থেকে ফিরে এসে তাওহীদের জ্ঞান অর্জন করে মুসলিম হয়, ইউগফারু লাহুম মা কাদ সালাফ, তাদের জীবনের 80 বছর, 90 বছর, 100 বছর সারা জীবনের সব পাপ আমি আল্লাহ ক্ষমা করে দেব। তাওহীদের পাওয়ারটা, তাওহীদের যে একটা পাওয়ার আছে, নিজস্ব শক্তি আছে, এটা আপনাকে বোঝাচ্ছি। এটা আল্লাহর কথা, 9 নম্বর পারা, 20 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর লাইন, সূরা আনফাল। যদি কোনো ব্যক্তি তাওহীদকে কবুল করে, যদি কোনো ব্যক্তি ইসলামকে গ্রহণ করে, আল্লাহ বলছেন তার জীবনের সব পাপ আমি আল্লাহ ক্ষমা করে দেব। শুধু ক্ষমাই না, তাওহীদের পাওয়ার কি জানেন? কোরআন কারীম 19 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা, পারা নম্বর 19, পৃষ্ঠা নম্বর 5, লাইন নম্বর 1 থেকে 3, সূরা ফুরকান আয়াত নম্বর 68 থেকে 70। আল্লাহ এখানে বলছেন,
ما تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
মান তাবা, যারা তওবা করবে, ও আমানা, ঈমান আনবে। ঈমান আনবে মানে কি? তাওহীদকে ঠিক করবে। যে তার তাওহীদকে ঠিক করবে, ঈমান আনবে মানে তাওহীদকে সুন্দর করে গুছিয়ে নেবে। আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সাইয়্যাত মানে পাপ, হাসানাত মানে নেকি, আর ইউবাদদিলু বাদদালা মানে বদল করা, চেঞ্জ করা, একটার পরিবর্তে আরেকটা করা। যেমন বলো এস বদল দলিল, এস বদল। ইউবাদদিলুল্লাহ, আল্লাহ বদলায়া দিবেন তার 80 বছর, 90 বছর, 100 বছর যতদিন বেঁচে ছিল, যতদিন সে তাওহীদ থেকে দূরে ছিল, যতদিন সে অন্যায় করেছে, তাওহীদের মাধ্যমে আল্লাহ তার জীবনের সকল অন্যায়গুলো হাসানা, পাপ তো ক্ষমাই করবেন না, পাপ ক্ষমাও করবেন, ওই পাপকে আল্লাহ নেকি দিয়ে বদলায় দিবেন। এটা হলো তাওহীদের পাওয়ার, তাওহীদের শক্তি। কিন্তু দুঃখের বিষয়, এই তাওহীদের এত দাম, এত মর্যাদা, এত শ্রেষ্ঠত্ব, এত মহত্ব, এরপরেও আমাদের বাংলাদেশের ব্র্যান্ডের বড় বড় আলেমরা, বিরাট বড় ব্র্যান্ড, ইংল্যান্ডে জুমার খুতবা দেয়, মালয়েশিয়াতে জুমার খুতবা দেয়, বিরাট বড় বড় আলেম, যাদের মধ্যে ইংলিশ অনর্গল ইংলিশ আছে, যাদের মধ্যে অনেক সুন্দর সুন্দর কথা আসে, যাদের কোটি কোটি মানুষ যাদের ভক্ত, তারাও এই তাওহীদের কথা, সঠিক তাওহীদের কথা মানুষের কাছে বলে না, বরং তো বলেই না, বরং অবস্থা যখন চেঞ্জ হয়, অবস্থার পরিপ্রেক্ষিতে এরকম কথাও কেউ কেউ বলে যে এই সমস্ত তাওহীদ এবং আকীদা ফেক, এগুলো মিথ্যা, এগুলো বানোয়াট, নাউজুবিল্লাহি মিন যালিক। আমার প্রিয় ভাইরা, তাহলে এই দেশের মধ্যে, এই দেশের মাটিতে তাওহীদ বাস্তবায়িত হবে কি করে? এদেশের মানুষের অন্তরের মধ্যে তাওহীদ প্রবেশ করবে কি করে? যাদের মাধ্যমে জ্ঞান আহরণ করতেছেন, যাদের মাধ্যমে কোরআন সুন্নাহ জানতেছেন, যাদের কোটি কোটি ভিউয়ার্স আছে, ফলোয়ার্স আছে, তাদের মুখ থেকে যদি এরকম কথা আসে, তাওহীদ কি? ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিচ্ছে, লাখ লাখ টাকা কামাই করে নিয়ে যাচ্ছে, কিন্তু তাওহীদের একটা কথা মুখ দিয়ে বের হচ্ছে না। রাজনৈতিক বিভিন্ন কথাবার্তা বলে মানুষকে তারা উত্তেজিত করছে, কিন্তু আসল ভিত্তি কোরআন এবং সুন্নাহর ভিত্তি, তাওহীদের ভিত্তি সম্পর্কে তারা কেউ কথাই বলছে না। এরা যখন আমাদের দেশের এই সমস্ত উলামায়ে কেরামরা যখন কোরআন এবং সুন্নাহর সঠিক তথ্য, সালাফে সালেহিনদের সঠিক তথ্য তুলে ধরছে না, এবং যেখান থেকে ইসলাম আসছে, সহিহ বুখারী 1875 নম্বর হাদিস, সহিহ বুখারী 1887 নম্বর হাদিস, সহিহ বুখারী 1876 নম্বর হাদিস, সহিহ বুখারীর 1877 নম্বর হাদিস, সহিহ বুখারীর 4422 নম্বর হাদিস এবং সহিহ বুখারীর 1396 নম্বর হাদিস। ইসলাম যেখান থেকে আসছে, আকীদা যেখান থেকে আসছে, তাওহীদ যেখান থেকে আসছে, ওখানের ইসলামকে যখন আমরা মানুষের কাছে প্রচার করছি না, মন গড়া ইসলামের দাওয়াত যখন দিচ্ছি, তখন তো মানুষ এই ইসলামকে নিয়ে মজা করতে করতে তাওহীদের দাওয়াত না দেওয়ার কারণে এখন ভণ্ড আরেক দল হিজবুত তাওহীদ, তারা তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করছে। আমরা যারা হক্কানি ওলামায়ে কেরাম দাবি করছি, আমরা যারা নিজেদেরকে হক্কানি পীর মাশায়েখ দাবি করছি, আমরা যারা নিজেদেরকে হক্কানি স্কলার দাবি করছি, হক্কানি আজহারি, মাক্কি, মাদানি, অমুক আলেম বলে দাবি করছি, কিন্তু ওই হিসাবে তাওহীদের দাওয়াত মানুষকে দিচ্ছি না, আকীদার দাওয়াত দিচ্ছি না। যুগ যুগ ধরে এখনো পর্যন্ত যেই দেশের 90% মানুষের অন্তরের মধ্যে ঢুকে আছে যে আমার আল্লাহ সব জায়গায় আছে, আমার আল্লাহ আমার কলমের মধ্যে আছে, আরে আমার আল্লাহ মুরগির ভিতরে, পিঁপড়ার ভিতরে আছে, এই আকীদা যেই দেশের 90% মানুষ লালন করে, ওই দেশের মানুষ জান্নাতে যাবে কি করে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুরব্বীর বয়স 90 বছর, 70 বছর ধরে মুরব্বী তাবলীগ জামাত করে, ইংল্যান্ড, আফ্রিকা, সাউথ আফ্রিকা, কত বিশ্বের কত দেশে যে তাবলীগের দাওয়াত নিয়ে গেছে। মুরব্বী এখন তাবলীগের বড় মুবাল্লিগ হয়েছে। কিন্তু মুরব্বীকে জিজ্ঞেস করলাম আল্লাহ কোথায়? তো আল্লাহ আমার কলবের ভিতরে আছে। আর কোথায় আছে? মুরগির ভিতরে আছে, ফিফড়ার ভিতরে আছে। তো আমার ওই মাহফিলে আমাদের যে ক্যামেরাম্যান, ওই আমার মজা করে বলছে যে নানা, আপনার বয়স তো 90-এর মতো হয়ে গেল, অনেক বয়স হয়েছে। আপনি যে বললেন আল্লাহ পিঁপড়ার ভিতরে আছে, আপনার কলবের ভিতরে আছে, তা আচ্ছা বলেন তো, আমরা যখন পা দিয়ে পিঁপড়ারে পিষে ফেলাই, আমরা দেখি না আমাদের পায়ের নিচে পিঁপড়া পড়ে যায়। এই যে আপনি আল্লাহর পিঁপড়ার ভিতরে ঢুকাইলেন, তখন আল্লাহ কই যায়? নাউজুবিল্লাহ বিল্লাহ। কথা মনে বুঝেন নাই। 90 বছর ধরে আপনি সালাত পড়েন, কি বলে? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলেন। পল্টন ময়দান, মতিঝিল, শাপলা চত্বর সব গরম করে ফেলেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। সারা জীবন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বললেন, তাকবীরের ঘোষণা দিলেন, মাহাত্মের ঘোষণা দিলেন, বলেন আল্লাহু আকবার, আল্লাহ আপনি মহান, আপনি বড়, আপনার চেয়ে বড় আর কেউ নাই। মুখে বললেন আল্লাহ বড়, আর অন্তরে গিয়ে আকীদায় ঢোকাই দিলেন যে আল্লাহ পিঁপড়ার ভিতরে আছে, মুরগির ভিতরে আছে, আমার কলবে আছে। তাহলে মুখে বলেন একটা, অন্তরে করেন একটা, আপনি তো মুনাফিক। আরে মুখে যে বললেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, শাপলা চত্বরে আল্লাহু আকবার, জেলখানায় আল্লাহু আকবার, মুরগি জবাই করেন তখনও বিসমিল্লাহ আল্লাহু আকবার, গরু জবাই করেন তখনও বলেন আল্লাহু আকবার। আশ্চর্য, বাঙালির মাথা কত পচা হয়েছে, মুরগি জবাই করে বলে আল্লাহু আকবার, মানে আল্লাহ আপনি সবচেয়ে বড়। আমার এই বাঙালি বলে মুরগি আল্লাহ মুরগির কলবের ভিতরে ঢুকে আছে। কথা বোঝেন না মনে হয় আপনারা? মানে আমি আমার হাত দিয়ে মুরগি জবাই করছি কি বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে কি? আকবার মানে আকবার মিন কুল্লি শাই, পৃথিবীতে আপনার চেয়ে বড় আর কেউ নাই, আপনি সবচেয়ে বড়। তো মুখ দিয়ে যে বললেন আল্লাহ সবচেয়ে বড়, আর 90 বছর তাবলীগ করে এখনো বিশ্বাস করেন যে আল্লাহ আপনি পিঁপড়ার ভিতরে আছেন, আমার কলবের মধ্যে আছেন, তার মানে আপনার বুঝের সাথে কথার সাথে আপনার বিশ্বাসের কোনো মিল নেই। আমার প্রিয় ভাই, আমরা এই জন্য এই তাওহীদ এবং আকীদা বিষয়ে কথা বলছিলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। চলেন আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা এইটুকু জানলাম যে তাওহীদ এবং আকীদার মাধ্যমে এখানে দুইটা লাভ পেলাম। এক, তাওহীদের শ্রেষ্ঠত্ব এত বেশি যে তাওহীদ কবুল করলে আল্লাহ জীবনের সব পাপ ক্ষমা করে দিবেন, এবং ক্ষমা করেই শেষ না, এর সাথে আল্লাহ তাআলা পাপগুলোকে নেকি দিয়ে চেঞ্জ করে দিবেন, নেকি দিয়ে বদলাইয়া দিবেন। সুবহানাল্লাহ। দেখেন দেখেন কোরআন কারীম পারা নাম্বার 7 পৃষ্ঠা নম্বর 17 লাইন নাম্বার 1 থেকে 3 সূরা আল-আনআম। আল্লাহ বলছেন,
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون.
আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। আপনারা বলেন ঈমান আনা মানে কি? যারা তাওহীদকে কবুল করেছে, তারা সঠিক বিশ্বাস স্থাপন করেছে। বিশ্বাস করেন, আপনার তাওহীদের জ্ঞান যদি পরিপক্ক না হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আবারও আল্লাহর কসম, তাওহীদের মধ্যে যদি ভেজাল থাকে, জিন্দেগিতে আপনার জান্নাতের ফয়সালা হবে না।
তাওহীদের মধ্যে, আকীদার মধ্যে যদি ভেজাল থাকে, আকীদা শুধু এইটুকুই না, আল্লাহ কোথায়, আল্লাহর আকার আছে কিনা, হ্যাঁ, এরপর নবী গায়েব, এর মধ্যে কিন্তু আকীদা না। এই যে আমার সামনে যা দেখতে পাচ্ছেন এরকম বহু বই আছে। এবং গতকাল আমাদের মদিনা ইসলাম ইউনিভার্সিটিতে আমাদের কয়েকজন ভাই শুধু আকীদা বিষয়ে, তাওহীদ বিষয়ে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে তারা পিএইচডি কমপ্লিট করেছে। তার মানে এই আকীদা বিষয়ে বাংলাদেশ থেকে সর্বোচ্চ পড়াশোনা শেষ করেও আকীদা বিষয়ে 4 বছরে অনার্স, 4 বছর মাস্টার্স এবং 4 বছর পিএইচডি, আরো 12 বছর পড়াশোনা করার পরে মদিনা ইউনিভার্সিটির টিচাররা বলে যে এই যে 12 বছর পড়াশোনা করলা আর বাংলাদেশে 22 বছর করে আসছো, সব মিলায় তোমার বয়স এখন 40 বছর, এখনো তুমি কিছুই শেখো নাই, তোমাকে কেমনে পড়তে হবে এটার সিস্টেম শেখাই দিলাম। শোনো, বাংলাদেশে গিয়ে বইগুলো পড়ে আরো জ্ঞান অর্জন করে মানুষের সামনে কথা বলো। তাহলে যদি তাওহীদ এবং আকীদার গভীরতা এতটুকু হয়, তাহলে আপনি কোথায় আছেন, আমি কোথায় আছি? আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা বলেন কোরআন কারীম পারা নম্বর 16, পৃষ্ঠা নম্বর 4, লাইন নম্বর 1 থেকে 3, সূরাতুল কাহাফ 110 নম্বর আয়াত। আল্লাহ বলছেন,
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا।
ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, লিকা মানে মোলাকাত, আমরা বলি মোলাকাত করছি, মোলাকাত সাক্ষাৎ করা, লিকা থেকে মোলাকাত। ফালিয়ামাল আমালান সালিহা, বেদাত মুক্ত আমল তাদেরকে করতে হবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোনোভাবেই তাওহীদ নষ্ট করা যাবে না। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে, আল্লাহকে দেখতে হলে, আল্লাহকে চিনতে হলে, আল্লাহর জান্নাতে যেতে হলে বেদাত মুক্ত আমল, শিরিক মুক্ত তাওহীদ, এই দুইটা জিনিস আপনাকে করতেই হবে। যেটা অসংখ্য হাদিস দিয়ে প্রমাণিত। বুখারী মুসলিম মিশকাত 140 নম্বর হাদিস, সহিহ মুসলিম 1718 নম্বর হাদিস, বেদাত মুক্ত আমল জরুরি। মুসলিম মিশকাত 141 নম্বর হাদিস, বুখারী মুসলিম মিশকাত 142 নম্বর হাদিস, বুখারী মুসলিম মিশকাত 143 নম্বর হাদিস এবং তিরমিজি মিশকাত 158 নম্বর হাদিস, সহিহ মুসলিম মিশকাত 145 নম্বর হাদিস এবং মুয়াত্তা মালিক 186 নম্বর হাদিস, দারিমি মিশকাত 188 নম্বর হাদিস, সহিহ আত-তারগীবের 63 নম্বর হাদিস, সহিহ আত-তারগীবের 73 নম্বর হাদিস, সহিহ বুখারীর 1597 নম্বর হাদিস, মুসনাদ আহমদ বিন হাম্বল 4870 নম্বর হাদিস। বেদাত মুক্ত আমল না হলে আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন না। শিরিক মুক্ত ঈমান যদি না হয়, এটা অন্যান্য হাদিস থেকে আবার প্রমাণিত। বুখারী মুসলিম মিশকাতের 49 নম্বর হাদিস, মুসলিম মিশকাত সরি বুখারী মুসলিম মিশকাত 51 নম্বর হাদিস, বুখারী মুসলিম মিশকাতের 52 নম্বর হাদিস, মুসনাদ আহমদ বিন হাম্বল মিশকাতের 61 নম্বর হাদিস, তিরমিজির 2336 নম্বর হাদিস এবং মুসনাদ আহমদ বিন হাম্বল 16763 নম্বর হাদিস, মুসনাদ আহমদ বিন হাম্বল 16771 নম্বর হাদিস এবং ইবনে মাজাহ 4595 নম্বর হাদিস। এই হাদিসগুলো বলে শিরিক মুক্ত ঈমান মানে সঠিক তাওহীদ, যে তাওহীদের দার্স আমরা দিচ্ছি, আর বেদাত মুক্ত আমল মানে সহিহ সুন্নাহ, যে সহিহ সুন্নাহর দাওয়াত আহলুল হাদিসরা দিয়ে যাচ্ছে। এই দুইটা জিনিস যদি পরিশুদ্ধ না হয়, আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন না, জান্নাতে যেতে পারবেন না, আপনার ইহকাল এবং পরকাল দুটোই ক্ষতিগ্রস্ত। ওয়াল ইয়াযু বিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমরা আজকের প্রথম অধ্যায়ে একটা আয়াত শুধু আমরা ব্যাখ্যা করলাম, আধা ঘন্টা প্রায় শেষ, একটা আয়াত ব্যাখ্যা করলাম। কি জানলাম আমরা? আমরা এখান থেকে কয়েকটা বিষয় জানতে পারলাম। এক, তাওহীদ এত দামি জিনিস যে তাওহীদের মাধ্যমে মহান রব আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট হন, আমাদের কি আরো কিছু প্রয়োজন আছে? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমরা আমাদের আব্বা আম্মাকে সন্তুষ্ট করার কত চেষ্টাই না করি, আমরা আমাদের টিচারকে সন্তুষ্ট করার কত চেষ্টা করি, মসজিদ কমিটি, মাহফিল কমিটি, মাদ্রাসা কমিটিকে সন্তুষ্ট করার কত চেষ্টা আমরা করি। পৃথিবীর কাউকে 16 আনা সন্তুষ্ট করা সম্ভব নয়। এই তো আজকেও দেখলাম, আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশের আরেকটি নতুন ঘটনা যা আমরা কখনো ইতিহাসেও পড়ি নেই, দেখিও নাই, আজকে প্রথম দেখলাম। এক মেয়ে তার আব্বাকে হত্যা করেছে, মেয়ে তার বাপকে নিজের হাতে মারছে, মারে মোবাইলে ভিডিও চালু করে ওই মরা লাশটাকে আবার তার হাতে চাকু দিয়ে বারবার গলার মধ্যে এবং চেহারার মধ্যে, জিন্দেগিতে যেটা দেখি নাই আমরা, এই সিনারি জীবনে কখনো দেখি নাই। দেখি আমি ভয় পেয়ে গেলাম, দেখে আমি কয়েকবার ভয় পেলাম, ভিডিও দেখতেই পারলাম না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানি না সত্য মিথ্যা কি আছে। মেয়ে বলছে তার বাপ তাকে একাধিকবার দর্শন করেছে, আল্লাহু আলাম, আমরা জানি না। তবে এই রকম ঘটনা বাংলাদেশে অভাব নেই, সিলেটে ঘটেছে, বহু জায়গায় ঘটেছে। মা বাবার কাছে মেয়ে যখন নিরাপদ নয়, টিচারের কাছে ছাত্রী যখন নিরাপদ নয়, আরে স্বামীর কাছে স্ত্রী তো নিরাপদ নেই। গত সপ্তাহে আপনাদের দক্ষিণ কেরানীগঞ্জের ঘটনা, স্বামী তার স্ত্রীকে মেরেছে, এই যে যাত্রাবাড়ি জোরাইন বিবাহ হয়েছে, স্বামী তার স্ত্রীকে হত্যা করেছে মাগরিবের পরে, হত্যা করে এই লাশ যখন তার সন্তান দেখে ফেলছে তখন সন্তানকে হত্যা করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সন্তানকে হত্যা করা, এটা যখন কোনো বারাটিয়া মহিলা দেখছে, তখন বারাটিয়া মহিলাকে হত্যা করছে। কয়েক মিনিটের মধ্যে তিনটা লাশ, তিনটা মানুষের লাশ বানিয়ে ফেলছে। এরপরে সে যখন বুঝতে পারছে যে আমার বাঁচার কোনো উপায় নাই, তখন রাত 12টা 1টা পর্যন্ত এই তিনটা লাশকে বডি দিয়ে টুকরো টুকরো করেছে। আল্লাহু আকবার। শুধুমাত্র ওই বাচ্চার লাশটাই 6 টুকরা করেছে। ভাবতে পারেন, নিজের সন্তানের লাশ 6 টুকরা করেছে। এরপরে এই তিনটা লাশকে টুকরো টুকরো করে এমন একটা কার্টুন করেছে, যারা হজে গিয়েছেন অথবা যারা বিদেশে গিয়েছেন, বিদেশ থেকে যখন কোনো যাত্রী আসে, বিমানে ওঠে, ওই কার্টুনগুলো যেরকম সুন্দর করে বাঁধে, ভালো করে না বাঁধলে এয়ারপোর্ট থেকে ফেলাই দেয়, বলে আবার বেঁধে নিয়ে আসেন। এরকম সুন্দর করে তিনটা লাশকে টুকরো টুকরো করে বেঁধে রাতের অন্ধকারে এগুলো যখন কোনো একটা বাসার নিচে ফেলাইতে গিয়েছে, বাসার নিচে ফেলাইয়া চলে আসছে নিরাপদে, আমি বেঁচে গেলাম। কিন্তু সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা দিয়ে এই দুষ্ট শয়তানকে, এই বড় জালেমকে গ্রেফতার করেছে। এবার চিন্তা করেন আমরা কোথায় আছি। কেন? তাওহীদের জ্ঞান নাই, আকীদার জ্ঞান নাই, কোরআন সুন্নাহর জ্ঞান নাই। তাওহীদের জ্ঞান মানে কি? আপনি যখন জানবেন যে আমার মহান রব এত বড়, আমার মহান রবের এত ক্ষমতা, আপনি তো আল্লাহর ক্ষমতা আপনি কমায় দিয়েছেন। আপনি বলছেন যে আল্লাহ আপনার কলবে আছে, মুখে বললেন আল্লাহ বড়, বিশ্বাস করলেন আল্লাহ কলবের মধ্যে আছে, তো কলবের মধ্যে ঢোকায় তো আপনি আল্লাহকে ছোট করে দিয়েছেন। সত্যিকারের তাওহীদ আকীদা যখন কেউ জানবে, বুঝবে, ওয়াল্লাহি আল্লাহর কসম তার দ্বারা কোনো অন্যায় হবে না, পাপ হবে না। সে নিজে সে, তার পরিবার সে, সে তার জাতি সে, এবং সারা পৃথিবীর সকলে তার থেকে সেফ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ আমাদের সকলকে সত্যিকারের তাওহীদ জেনে সত্যিকারের মুসলিম হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইরা, ধারাবাহিক এই দার্স চলবে, আপনাদের সকলকে এই দার্সের দাওয়াত দিচ্ছি। যারা অনলাইনে আছেন দূরে এবং কাছে, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, সকলে আসবেন। এবং আমরা বলছিলাম যে লম্বা করবো না, ক্লাস যেমন 30-35 মিনিট এরকম ক্লাস নেব, বেশি লম্বা করবো না। এবং এই দার্সটা যাতে করে আরো মনোমুগ্ধকর হয়, এটার জন্য আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় ভাই, উনি পুরান ঢাকার মানুষ, আমি যতটুকু জানি, ওখান থেকে চলে আসছেন দার্সের মধ্যে। দাওয়াতি কাজে ওনারা অনেক অ্যাক্টিভ। আমাদের মসজিদ সভাপতি, সহসভাপতি, আমাদের এই কি আব্দুল সালাম ভাই, আলহামদুলিল্লাহ, তারা এত কষ্ট করে একটা একটা প্রোগ্রামের জন্য সারাদিন এই রৌদ্রের মধ্যে কষ্ট করে আপনাদের খাবারের আয়োজন করেছে। অতএব আমার ভাইয়ারা, আপনারা দিনী ভাইয়ারা, আপনারা আসবেন, আরো দিনী ভাইদেরকে নিয়ে আসবেন এবং এই প্রোগ্রামকে আরো কিভাবে সুন্দর করা যায় এর চেষ্টা আপনারা করবেন। আমরা চাই এই প্রোগ্রাম কন্টিনিউ হবে ইনশাআল্লাহ। আমার ভাই, এখন না সময় আছে, আবার শীতকাল চলে আসলে আমরা টাইম দিতে পারবো না। মোটামুটি যেই কয়দিন সময় পাবো আমরা সকলে এই টাইমটাকে মূল্যায়ন করব। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।